বলল।
এত কি ভাবছো বউজান?
জানো, আমার মনে হয় আবির ভাই সত্যি কথা বলছে। আবির ভাই চাচিকে খুন করেনি, অন্য কেউ চাচিকে খুন করেছে এবং সবকিছু জেনে বুঝেই আবির ভাইকে ফাঁসিয়ে দিয়েছে।
তুমি কি করে জানলে আবির ভাই খুন করে নাই?
আবির ভাই খুন করতেই পারে না। আবির ভাই খুন করতেই পারে না। তোমার মনে আছে, তোমাকে যখন কিডন্যাপ করা হয়েছিল তখন আবির ভাই আমাকে তোমার খোঁজ দিয়েছিল। আবার এটাও বলেছিল আমি যেন কোনো দ্বিধা ছাড়াই ওদের কাগজে সাইন করে দিই, কারণ বাড়িটা আমার নামে ছিলই না। বাড়িটা চাচি তার নিজের নামে করে নিয়েছিল। আমি চাচা চাচিকে অনেক বিশ্বাস করতাম, কত শত কাগজ আমি সাইন করেছি, কিন্তু চাচি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আবির ভাই আমাকে বলেছিল,
তোর সাথে অনেক অন্যায় করেছি, তোর বাড়ি থেকে ফিরিয়ে দিয়ে যদি নিজের অন্যায়ের বোঝা কমাতে পারি তাহলে তোর থেকে বেশি খুশি আমি হব। তুই চিন্তা করিস না, মাকে বলে তোর বাড়ি তোকে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
তুমি আমাকে এসব কথা আগে বলো নাই কেন?
তুমি অসুস্থ ছিলে, তোমাকে চিন্তা দিব না ভেবে কিছু বলা হয়নি। যখন বলতে চেয়েছি তখন চৈতালির বিয়ের ঝামেলা ছিল।
আসতে পারি?
মাহতাব সাহেব বলল। মাহতাব সাহেবকে দেখে ইফা দ্রুত উঠে বসল। তানহা উঠে চাচার কাছে গেল।
আরে চাচা, আপনি কোনো দরকার পড়লে আমাকে ডাকতেন, আমি গিয়ে আপনার সাথে দেখা করে আসতাম।
তানহা বলল।
অসুস্থ শরীর নিয়ে আর কত আমার কথা ভাববি? আমাকে নিজের কাজগুলো নিজেকে করতে দে। এই নে তোর বাড়ির দলিল। আবির সত্যি হাসনাকে খুন করে নাই। হাসনাকে ভয় দেখিয়ে তোর বাড়িটা তোর নামে লিখে নিয়েছে। না জেনে ছেলেটাকে ভুল বুঝলাম। আসলে হয়েছে কি জানিস, বাঘ এসেছে গল্পটা নিশ্চয়ই শুনেছিস। আবিরের ক্ষেত্রেও সেটাই হয়েছে। ও এত খারাপ কাজ করেছে, তাই ওর ভালো কাজটা কেউ বিশ্বাস করে নাই। হাসনা ওর পাপের শাস্তি পেয়েছে। কথায় আছে না, পাপ তার বাপকেও ছাড়ে না। তেমন হাসনা তোর মাকে বাতের সাথে বিষ মিশিয়ে মেরেছিল, ওর শাস্তিও পেয়েছে। ভাবছিস আমি এত কিছু জানলাম কি করে? এই ডায়েরিটা পড়বি, এখান থেকে সব কিছু জানতে পারবি। আজকে আমি আসছি, আবিরের কাছে যাব। ওকে ছাড়িয়ে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে।
বলেই চলে গেল। তানহার পুরো পৃথিবী থমকে গেল। এতক্ষণ যে মানুষটার জন্য কষ্ট হচ্ছিল, মুহূর্তেই মানুষটার ওপরে ঘৃণায় দুচোখ ভরে এলো।
এভাবে আমাকে ইতিম করে দিল। মানুষ এতটা নিষ্ঠুর কেন? আম্মুকে মেরে সে কি পেয়েছে? নিজেও কিছু পেল না। আমার থেকে আমার আম্মুটাকে আলাদা করে দিল। এখন নিজেও মরে গেল। কেউ চিরদিন থাকতে আসে নাই, সবাই চলে যাবে। মানুষ মানুষকে মেরে কি লাভ হয়?
এরা কেন বোঝে না এরা পৃথিবীর অতিথি, মালিক নয়?
ঘড়ির কাঁটায় রাত 11টা ছুঁই ছুঁই। চৈতালি কখন থেকে ফায়েজের জন্য অপেক্ষা করছে, কিন্তু ফায়েজের আসার নামে কোনো খোঁজ নেই। অন্যদিন আগেই চলে আসে। চৈতালির সাথে কত দুষ্টুমি করে, তবে কি একটু বেশি কষ্ট পেয়েছে ভেবেই চৈতালি মন খারাপ করে বসে আছে। নিজেকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। অনেকক্ষণ ধরে ফায়েজের জন্য অপেক্ষা করছে। ফায়েজ আসছে না দেখে ওয়াশরুমে যাবে এমন সময় ফায়েজ রুমে প্রবেশ করে। চৈতালির মুখে হাসি ফুটে ওঠে। খুশি হয়ে ফায়েজের সামনে এসে দাঁড়ালো। ফায়েজ মুখটা গম্ভীর করে রেখেছে।
আমাকে কেমন লাগছে?
সুন্দর।
শুধু সুন্দর? আমি এত সময় নিয়ে এত কষ্ট করে তোমার জন্য সাজলাম, আর তুমি বলছো সুন্দর? স্বামীর মুখে এতটুকু প্রশংসা শুনে মন ভরল না। এত বেশি বেশি প্রশংসা শুনতে হবে, তাহলে মন ভরবে।
এই মেয়ে আজকে আমাকে শেষ করার চিন্তা করেছে। এমনিতেই এত সুন্দর করে সেজেছে, তার ওপরে তুমি তুমি করে বলছো। তুমি জানো তোমার এই রূপ আমাকে কিভাবে এলোমেলো করে দিচ্ছে? তুমি আমাকে সামনে থেকে চলে যাও, তা না হলে আমি তোমাকে এলোমেলো করে দেব।
চৈতালি ফায়েজের কথাই হেসে দিল। ফায়েজকে জড়িয়ে ধরে বলল,
আমি কারো কাছে এলোমেলো হতে চাই বলেই নিজেকে প্রস্তুত করে তুলেছি, তাই কেউ আমাকে এলোমেলো করে দিলে আমি কিছু মনে করব না।
ফায়াজ চৈতালিকে নিজের সাথে গভীরভাবে মিলিয়ে নিয়ে বলল,
কেউ যখন নিজ দায়িত্বে আমার কাছে এলোমেলো হতে এসেছে, আমরাও তাকে এলোমেলো করে দিতে কোনো সমস্যা নেই।
বলেই রুমের লাইট অফ করে দিল। চৈতালির কাছে এসে চৈতালিকে কোলে তুলে নিল। চৈতালির কাছে এসে চৈতালিকে কোলে তুলে নিল। অতপর একটি রাত সাক্ষী হলো তাদের মধুচন্দ্রিমার। আজকে 3 মাস পরে আবির জেল থেকে মুক্তি পেল। হাসনা বেগমের শরীরে আবির ছাড়া আরও একজনের হাতের স্পর্শ পাওয়া গিয়েছে। পুলিশ আবিরদের সকল আত্মীয় স্বজনদের হাত পরীক্ষা করে দেখেছে, কারো হাতের সাথে মিলে নাই।
আমি মনে হয় এবার ধরা পড়ে যাব। আমি যদি ধরা পড়ে যাই তাহলে ইফাতকে আমি বাঁচতে দেব না। ইফাতকে মেরেই ফাঁসির দড়িতে ঝুলব। আজকের মধ্যে ইফাতকে শেষ করতে হবে। ওর বউ আর বোনের জন্য আমার সব কিছু শেষ হয়ে গিয়েছে।
11টার দিকে ইফাত চার রাস্তার মোড় দিয়ে যায়, তখনই শেষ করে দিবি বলেই সবাই বেরিয়ে পড়ল। রোদের প্রখরতা বেড়েই চলেছে। ইফাত গরমে ঘেমে একাকার হয়ে গিয়েছে। ক্লান্ত পায়ে হেঁটে সামনের দিকে এগুচ্ছে। ইফাতকে দেখে একটা গাড়ি তার দিকে ধেয়ে আসতে লাগলো। যখনই গাড়িটা ইফাতকে চাপা দিতে যাবে, ঠিক তখনই কেউ একজন ইফাতকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ঘটনা এত দ্রুত ঘটায় সবকিছু বুঝে ওঠার আগেই শেষ হয়ে গেল। রাস্তার মাঝখানে শ্রুতির নিথর দেহটা পড়ে আছে। মুহূর্তের মধ্যেই ফাঁকা রাস্তাটা রক্তে মেখে গেল। ইফাত অবাক নয়নে শ্রুতির দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই শ্রুতির বাবা গাছের আড়াল থেকে বেরিয়ে আসলো।
চিৎকার করে বলল।
স্মৃতি, এটা তুই কি করলি মা? সামান্য রাস্তার ছেলেকে বাঁচাতে গিয়ে নিজের জীবনের ঝুঁকি নিলি। তোর বাবা থাকতে তোর কিচ্ছু হবে না।
বলেই শ্রুতিকে হসপিটালে নিয়ে চলে গেল।
আমি তোমার সব কথা শুনেছিলাম বাবা, তাই ইফাতকে বাঁচাতে চলে এসেছিলাম। এমনিতেও তুমি আর বেশি দিন লুকিয়ে থাকতে পারবে না।
বলেই দুচোখ বন্ধ করল শ্রুতি। ইফাত রাস্তার মাঝখানে বসে আছে। কি থেকে কি হয়ে গেল! মেয়েটা তাকে বাঁচাতে গিয়ে নিজের এত বড় ক্ষতি করে ফেলল। ইফাত বাসায় এসে তানহাকে সবটা জানালো। সময় চলেছে সময়ের নিয়মে। খারাপ সময়গুলো যতটা স্থায়ী হয়, ভালো সময়গুলো তার বিপরীত। দেখতে দেখতে কেমন করে সময়গুলো চলে যায় তা বুঝে ওঠা মুশকিল। আজকে তানহার বাচ্চা হবার ডেট। হসপিটাল বসে আছে তানহা, ইফাত, রোকেয়া বেগম। ইফাতকে খুব চিন্তিত দেখাচ্ছে, হাত পা কেমন ঠান্ডা হয়ে আসছে। তানহার শুকনো মুখের দিকে তাকালে বারবার ইফাতের কলিজা কেঁপে উঠছে। তানহার মাথায় হাত রেখে বলল,
চিন্তা করো না পাখি, তোমার কিছু হবে না, আমি আছি না তোমার সাথে, সুস্থ হালে যাচ্ছ। আমি আছি না তোমার সাথে, সুস্থ হালে যাচ্ছ। আল্লাহ তাআলার রহমতে আবার সুস্থ হালে ফিরে আসবে। কেমন বউজান?
বলেই নিজের বুকের সাথে আগলে নিল। ইফাতের কথাই তানহা ভরসা পেল। অধরের কোণে হাসি বজায় রেখে বলল,
আচ্ছা, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই ফিরে আসবো। তাহলে তুমি আমাকে একটা কথা দাও, আমি ফিরে আসলে তুমি আমাকে এক মুঠো কাচের চুড়ি উপহার দেবে।
ইফাত হেসে তানহার দিকে তাকালো। তানহার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
চুরির কথা তোমার এখনো মনেই আছে? আচ্ছা, তুমি সুস্থ হালে ফিরে আসলে আর আমাদের যদি মেয়ে হয়, তাহলে আমাদের মেয়ের যখন 5 বছর পূর্ণ হবে সেদিন তোমাকে এগুলো চুড়ি উপহার দিব, কথা দিলাম।
বারে, স্বামীর থেকে প্রথম কিছু মুখ ফুটে চেয়েছিলাম, কিন্তু আমার প্রাণপ্রিয় স্বামী আমাকে সেটা দেয়নি। তাহলে আমার আক্ষেপ থাকবে না?
জানো তানহা, আমার খুব ভয় লাগে, আমি খুব ভয় পাই চুরি দেওয়ার পরে যদি ভাইয়ার মতো আমিও তোমাকে হারিয়ে ফেলি।
এসব কিছু হবে না, সব তোমার মনের ভুল, বুঝছো?
ইফাত কিছু বলল না, তানহাকে নিজের বুকে আগলে নিল। একটু পরে একটা নার্স এসে তানহাকে নিয়ে চলে গেল। ইফাত আহত দৃষ্টিতে তানহার যাওয়ার দিকে তাকিয়ে রইল। ইফাত অস্থির হয়ে হসপিটালে পাইচারি করছে। রোকেয়া বেগম ছেলেকে শান্ত হতে বলছে, কিন্তু ইফাতের অস্থির মনটা কে বোঝাবে? ইফাত মাথায় হাত দিয়ে বসে আছে। তখনই কেউ বলে উঠল,
এত কিসের চিন্তা করছো?
এই সময় শ্রুতিকে দেখে কিছুটা চমকে উঠল ইফাত। শান্ত দৃষ্টিতে একবার শ্রুতিকে পরখ করে নিয়ে চোখ নিচে নামিয়ে নিল। শ্রুতি আবার বলে উঠল,
আমি যখন অ্যাক্সিডেন্ট করেছিলাম তখন তুমি আর তানহা একদিন আমাকে দেখতে এসেছিলে, এর মধ্যে আর খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলে না?
বলল শ্রুতি।
তুমি বিয়ে করেছো?
ইফাত বলল,
হ্যাঁ, বিয়ে করেছি। কি করব বলো? বাবাকে পুলিশ ধরে নিয়ে গেল, বাবা ফাঁসির আদেশ হলো।
আম্মু খুব ভেঙে পড়েছিল। বাবার ফাঁসির পরেই আম্মু এক মাস ধরে হসপিটালে ভর্তি ছিল। আম্মুর কথা ভেবে বিয়ে করে নিয়েছি। আমার স্বামী এই হসপিটালের ডক্টর, খুব ভালো জানো, আমাকে অনেক ভালোবাসে। আমি তাকে তোমার কথা বলেছি। তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, কোনো সমস্যা ইফাত?
আজকে তানহার ডেলিভারির তারিখ ছিল, তানহাকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, তাই খুব চিন্তা হচ্ছে।
ইফাত বলল।
তানহা খুব ভাগ্যবতী, না চাইতেও তোমাকে পেয়ে গেল। আমি এত করে চাইলাম, তবুও পাইলাম না। চাইলেও কি পেতে হবে? কিছু প্রিয় জিনিস হোক না অন্য কারো। আমি একা চাইলেই তো আর হবে না, তোমাকেও চাইতে হবে। আমি চেয়েছি, তুমি চাওনি, তাই হয়তো তোমাকে পাইনি। আলহামদুলিল্লাহ, ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, অনেক ভালো।
শ্রুতি বলল।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক, এটাই আমি চাই।
বলল ইফাত।
এ কি ইফাত, তুমি ঘেমে একাকার হয়ে গিয়েছ? তোমার বউয়ের কিছু হবে না, দেখবে সুস্থ হলে তোমার কাছে ফিরে এসেছে।
তাই যেন হয় শ্রুতি।
আচ্ছা, আজকে তাহলে আমি আসি। আমারও বাবু হবে, 5 মাস চলছে, চেক আপ করতে এসেছিলাম।
বলল ইফাত। বলেই শ্রুতি চলে গেল। ইফাত কিছুতেই এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারছে না, ছটফট করছে। প্রেগনেন্সির রিপোর্টটা হাতে পেয়ে দুচোখ ভরে এলো চৈতালির। খুশিতে দুচোখ বেয়ে দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ল। রিপোর্টটা আলমারিতে রেখে ফায়াজকে ফোন দিল। চৈতালিকে অস্থির হতে দেখে অফিসের কাজ ফেলে চিন্তিত হয়ে বাসায় আসলো ফায়াজ। চৈতালিকে কান্না করতে দেখে উত্তেজিত হয়ে বলল।
তোমার কি হয়েছে? তুমি কান্না কেন করছো? আপু তোমাকে কিছু বলেছে? আপু তোমাকে কোনো কথা শুনিয়েছে?
চৈতালি দুই পাশে মাথা নাড়ালো, যার অর্থ কেউ তাকে কিচ্ছু বলেনি। চৈতালিকে দুহাতে আগলে নিয়ে বলল।
তোমাকে কে কষ্ট দিয়েছে? একবার শুধু বলো তার নাম।
চৈতালি ফায়াজের থেকে নিজেকে ছাড়িয়ে নিল। তারপরে ফায়াজের এক হাত চৈতালির পেটের ওপর রেখে বলল।
ও আসার খবর আমাকে খুশিতে কাঁদিয়েছে।
ফায়াজ ভ্রুকুচকে চৈতালির দিকে তাকালো। কিছুক্ষণ ভেবে চৈতালির কথার মানে বুঝে খুশিতে চিৎকার দিয়ে উঠল।
চৈতালি, তুমি সত্যি কথা বলছো? আমি বাবা হতে চলেছি। বাবা হওয়ার আনন্দটা এত সুন্দর কেন? আমার ভেতরে এতটা একটা সুন্দর অনুভূতি কাজ করছে যা তোমাকে বলে প্রকাশ করা যাবে না।
বলেই চৈতালিকে নিজের সাথে মিলিয়ে নিল। এই সুন্দর অনুভূতিটাকে আদরে আদরে ভরিয়ে তুলল।
আমার তোমার থেকে একটা জিনিস চাই ফায়াজ।
তুমি আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার দিয়েছো। আজকে তুমি আমার থেকে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
প্রমিস করছো?
পাক্কা প্রমিস, মেরা বিবিজান।
তুমি বাবার সাথে সব কিছু ঠিক করে নাও। বাবা অনেক কষ্ট পায়, বাবা তার ভুল বুঝতে পেরেছে। এ বৃদ্ধ বয়সে ওনাকে আর কষ্ট দিও না। আজকেই তোমাদের সব রাগ অভিমান শেষ করে ফেলবে। তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো।
চৈতালির কথায় ফায়েজের মুখ ফ্যাকাশে হয়ে গেল। মুহূর্তের মধ্যেই মুখটা গম্ভীর করে ফেলল। চৈতালি অসহায় দৃষ্টিতে ফায়েজের দিকে তাকিয়ে আছে। ফায়েজ কিছু একটা ভেবে বলল,
আমার বউ আমার কাছ থেকে কিছু চেয়েছে আর আমি তাকে সেটা দেব না, তাই কখনো হয়? চলো এক্ষুনি বাবার সাথে সব কিছু মিটমাট করে নেবে।
ফায়েজের বাবা ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছিলেন। তখনই ফায়েজ বাবার পাশে বসল। মুখটা গম্ভীর করে বলল,
বুঝলেন চৌধুরী সাহেব, আপনি দিন দিন কেমন জানি শুকিয়ে যাচ্ছেন, শরীরের শক্তি কমে আসছে, খাওয়া দাওয়া ঠিকমতো করেন না। এই শরীর নিয়ে আপনার নাতি নাতনির পেছনে ছুটবেন কি করে? আমার ছেলে মেয়েকে কিন্তু আপনাকেই মানুষ করতে হবে। শরীর শক্ত সংযোজন করুন।
কিছুটা ভাব নিয়ে বলল। ফায়েজের বাবা খবরের কাগজ রেখে ছেলের দিকে তাকালো, খুশি হয়ে বলল,
তুমি সত্যি বলছো ফাইরাজ, আমি দাদু হতে চলেছি?
জি আব্বু, আপনি দাদু হতে চলেছেন।
ফায়েজের বাবা চিৎকার দিয়ে উঠল।
কি গো রাহেলা, কে কোথায় আসো? তাড়াতাড়ি ড্রয়িং রুমে এসো, আমাদের বাসায় নতুন মেহমান আসতে চলেছে।
চৌধুরী বাড়িতে খুশির রোল পড়ে গেল। ফায়েজ তার বাবার বুকে মাথা রেখে কান্না করছে। ফায়েজের বাবা ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
আচ্ছা বাবা ফাইরাজ, তুমি সত্যি আমাকে মাফ করে দিয়েছো?
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন আব্বু। চৈতালি প্রথম আমার কাছে কিছু চেয়েছে, আমি চৈতালির কথা অমান্য করতে পারি নাই। এই ভুলটা আপনি আগে বুঝতে পারলে হয়তো অকালে দুটো ফুল ঝরে যেত না।
ফায়েজের বাবার চোখের পানি বলে দিচ্ছে সে গভীরভাবে অনুতপ্ত। চোখ দিয়ে চৈতালির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। তিনি চৈতালিকে বলেছিল ফায়েজ যেন তাকে মাফ করে দেয়। চৈতালি কিভাবে বলবে বুঝে উঠতে পারছিল না। অবশেষে আজকে সফল হলো। বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে ইফাত উঠে দাঁড়ালো। একটা নার্স এসে ইফাতের কোলে ফুটফুটে কন্যা সন্তান তুলে দিল। ইফাত অস্থির হয়ে বলল,
আমার স্ত্রী কেমন আছে?
আপনার স্ত্রী একদম ভালো আছে, সুস্থ আছে। একটু পরে কেবিনে দেওয়া হবে, তখন দেখা করতে পারবেন।
ইফাত স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। মনে হলো নিজের জান হাতে পেল। বাচ্চাকে বুকে জড়িয়ে নিয়ে আদর করতে লাগলো। চৈতালিরা সবাই তানহার বাচ্চাকে দেখে আসলো। আনন্দে ভরপুর হয়ে উঠল সবার জীবন। এভাবে ভালোবাসতে বাসতে 5টা বছর কেটে গেল। আজকে ইফাদের মেয়ে ইরার জন্মদিন। সকাল থেকে আব্বু কেক নিয়ে আসে বলে মাথা খাচ্ছে। সকাল থেকে আব্বু কেক নিয়ে আসো বলে মাথা খাচ্ছে। আদরের মেয়ে বলে কথা, ইফাত একটা কথাও বলতে পারছে না। বাবা মেয়ের কাণ্ড দেখে তানহা হাসছে। সারাদিন প্রশ্ন করে মাথা খায় ইরা।
ইফাত কাউকে একটা ফোন করে কেক দিয়ে যেতে বলল। ইফাত কাউকে একটা ফোন করে কেক দিয়ে যেতে বলল।
আব্বু, ফুপি আসে না কেন?
তোমার চৈতন্য ভাইয়া আছে না? চৈতন্য তোমার ফুপিকে খুব জ্বালায়, সেজন্য তোমার ফুপি আসতে পারে না।
চৈতন্য হচ্ছে চৈতালির ছেলে। একটু পরে কেক আসলে ইফাত, তানহা আর ইরা মিলে কেক কেটে খেয়ে নিল। ইফাত ইরাকে উদ্দেশ্য করে বলল,
আম্মা যান গিয়ে দেখে আসুন তো আপনার দাদি কি করে, দাদির কিছু লাগবে নাকি?
আব্বু, তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই গিয়ে দেখে আসছি দাদু কি করে।
বলেই ইরা চলে গেল। ইরা চলে যেতেই ইফাত তানহার হাত ধরে নিজের কোলে বসালো।
কি হচ্ছে এটা কি? মেয়েটা যে কোনো সময় চলে আসতে পারে। আজকে তুমি কাজে যাবে না? তোমার সাথে আমার কি কথা হয়েছিল তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে?
আমি ভুলি নাই, আমার মনে আছে, বাইরে গেলে নিয়ে এসে দিব। আজকে আমার কাজে যেতে ইচ্ছে করছে না তানহা, আজকে কাজে না গেলে হয় না? আজকে সারাদিন তোমার সাথে থাকবো।
আমার তো আর কাজ নেই, আমি সারাদিন তোমার সাথে বসে থাকবো। ভদ্রলোকের মতো কাজে যাও, আমি দোকানে গেলাম।
আমি রেডি হওয়া পর্যন্ত অন্তত থাকো।
তানহা হেসে ফেলল।
এক বাচ্চার বাবা হয়ে গিয়েছে, তবুও আবদারের শেষ নেই।
ইফাত তৈরি হচ্ছে। তানহা গভীরভাবে ইফাদের দিকে তাকিয়ে আছে। ইফাত আয়নার মধ্য থেকে তানহাকে দেখছে। মেয়েটা এভাবে কি দেখছে? মেয়েটা এভাবে কি দেখছে? আগে কখনো এভাবে তাকে দেখেনি। ইফাত রেডি হয়ে তানহার সামনে আসলো। চলো বলেই সামনের দিকে হাঁটা শুরু করলো। তানহা উঠে ইফাদের পিছু পিছু যেতে লাগলো। ইফাত হঠাৎ করে সামনের দিকে ঘুরে তানহাকে জড়িয়ে ধরল। করুণ কণ্ঠে বলল,
আমার তোমাকে রেখে যেতে ইচ্ছে করছে না তানহা, আমার খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমি বিশাল কিছু হারিয়ে ফেলতে চলেছি।
ইফাদের করুণ কণ্ঠ শুনে তানহা ইফাতকে শক্ত করে জড়িয়ে ধরল। একটু পরে দুজন দুজনকে ছেড়ে দিল। ইফাত তানহার কপালে অধর ছুঁইয়ে দিয়ে চলে গেল। ইরা এসে বলল,
আম্মু, আব্বু কোথায় গেল? আব্বু আজকে ও আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। আজকে বাসায় আসলে আমি আব্বুর সাথে একটা কথা বলবো না।
বলেই মন খারাপ করল ইরা। তানহা মেয়েকে কোলে নিয়ে বোঝালো। তারপরে মেয়েকে নিয়ে দোকানে চলে গেল। তানহা দোকানে কাজ করছে, ইরা পুরো দোকান জুড়ে খেলা করছে। দুপুর হয়ে এলো। এতক্ষণে ইফাদের চলে আসার কথা। তানহা ইফাতকে ফোন দিল।
তুমি কি চুড়ি নিয়ে আসতে ভুলে গিয়েছিলে?
এই তো আসছি, গাড়ি খুঁজছি, পেলেই বাসায় চলে যাব। আর একটু অপেক্ষা করো বউজান।
তানহা হেসে ফোনটা রেখে দিল। তানহা ফোনে কথা বলায় ব্যস্ত ছিল। এদিকে ইরা যে কখন বের হয়ে রাস্তার মাঝখানে চলে গিয়েছে সেদিকে তানহার খেয়ালই নেই। খেয়াল হতেই দেখল মেয়েটা রাস্তার মাঝখানে চলে গিয়েছে, প্রচুর গাড়ি চলছে। তানহা দৌড়ে বাহিরে গেল। সে এতটা খামখেয়ালি হলো কি করে ভেবেই নিজের ওপরে নিজেই বিরক্ত হলো তানহা। ইরা একটা শালিক পাখি ধরার জন্য রাস্তার মাঝখানে চলে গিয়েছে। একটা ট্রাক দ্রুত গতিতে ইরার দিকে এগিয়ে আসছে। তা দেখে তানহার চোখ বড় বড় হয়ে গেল।
দূর থেকে হাত নাড়াতে নাড়াতে ইরার কাছে যাচ্ছে তানহা, কিন্তু গাড়িওয়ালা কিছুতেই গাড়ি থামাচ্ছে না। গাড়িটা ইরার অতি নিকটে চলে এসেছে। তানহা দৌড়ে ইরাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, কিন্তু নিচের সরে যাওয়ার সময় পেল না। মাটিতে লুটিয়ে পড়ল তানহার নিথর দেহটা। মুহূর্তের মধ্যেই রক্তে ফেসে যাচ্ছে কালো রঙের পিচ ঢালাই করা রাস্তাটা। আশেপাশে লোকজন জমা হয়ে গেল। এরা চিৎকার করে কান্না করতে শুরু করলো। সমস্ত গাড়ি চলাচল থেমে গেল। ট্রাক ড্রাইভারকে আটকে রাখা হয়েছে। চিৎকার চেঁচামেচি শুনে রোকিয়া বেগম বের হয়ে আসলো। তানহাকে রাস্তার মাঝখানে পড়ে থাকতে দেখে দৌড়ে গেল। রোকিয়া বেগমকে দেখে বলল,
আম্মা, আমার ইরাকে একটু দেখবেন? মেয়েটা কোথাও ব্যথা পেল কিনা?
তানহা বলল। ইফাত হাতে চুড়ি নিয়ে গাড়ি থেকে নামল। গাড়ির ভাড়া মিটিয়ে দিয়ে মাকে মাঝ রাস্তায় বসে থাকতে দেখে ভিড় ঠেলে ভেতরে গেল। তানহাকে এভাবে বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকতে দেখে ইফাদের কলিজা কেঁপে উঠল। দৌড়ে গিয়ে কোনো কথা না বলে তানহাকে কোলে তুলে নিল। কোনো কথা না বলে একটা গাড়িতে তুলে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। রোকিয়া বেগম ইরাকে নিয়ে বাসার মধ্যে গেল। বাসায় তালা দিয়ে উনি হসপিটালে যাবেন। ইরা এখনো কান্না করছে। তানহা গাড়ির মধ্যে বলেছিল,
আমার মেয়ে ঠিক আছে তো ইফাত?
ইফাত তানহাকে জড়িয়ে ধরে বলেছিল,
আমাদের মেয়ে ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমিও ঠিক হয়ে যাবে।
তারপরে তানহা সেন্সলেস হয়ে গিয়েছিল। প্রায় 1.5 ঘন্টা ধরে জরুরি বিভাগের সামনে দাঁড়িয়ে ইফাত শরীরটা তরতর করে ঘামছে, মনে মনে আল্লাহকে প্রচুর ডাকছে। রোকিয়া বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করছে। প্রতিবার শান্ত হতে পারলেও এবার শান্ত হতে ব্যর্থ হচ্ছে ইফাত। এরা বাবার চোখের পানি মুছে দিয়ে বলল,
বাবা, তুমি কান্না করো না, আম্মুর কিচ্ছু হবে না, আম্মু ঠিক হয়ে যাবে।
ইফাত নিজের মেয়েকে জড়িয়ে ধরল। 2 ঘন্টা পরে ডক্টর বেরিয়ে আসলো। ইফাত অস্থির হয়ে ডক্টরের দিকে ছুটে গেল।
ডক্টর, আমার স্ত্রী কেমন আছে? ঠিক আছে তো? এত সময় নিয়ে কি করলেন?
ইফাদের কথা শুনে ডক্টরের মুখটা মলিন হয়ে গেল। মলিন মুখে বলল,
I am sorry Ifad. অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা আপনার স্ত্রীকে বাঁচাতে পারিনি। She is no more. আপনার স্ত্রী 10 মিনিট আগেই মারা গিয়েছে। আমরা আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি।
ডক্টরের কথা শেষ হবার সাথে সাথে ইফাত ডক্টরের গালে থাপ্পড় বসিয়ে দিল। ডক্টরের কলার চেপে ধরে বলল,
আমার জীবিত বউকে নিয়ে গিয়ে মৃত বলছেন? টাকার জন্য এমন করছেন তাই না? আপনাদের কত টাকা লাগবে? নিজের রক্ত বিক্রি করে হলেও আপনাদের টাকা দিব। আমার বউকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দিন।
ইফাদের কথা শেষ হবার আগে সাদা কাপড়ে ঢেকে রাখা তানহার লাশটা ইফাদের সামনে রাখল। একটা নার্স এসে তানহার মুখে কাপড় তুলে দিল। তানহার মলিন মুখখানা দেখে ইফাত সাথে সাথে সেন্সলেস হয়ে গেল। ডক্টররা ইফাতকে একটা বেডে শুইয়ে দিল। এরা মা মা করে কান্না করছে। রোকেয়া বেগমের চোখ দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। তানহার লাশ বাসায় নিয়ে আসা হয়েছে। গোসল করিয়ে সাদা কাফনে মুড়িয়ে রাখা হয়েছে তানহার লাশটা। চৈতালি কান্নায় ভেঙে পড়েছে। ইফাত এখনও সেন্সলেস হয়ে আছে। ফায়াজ গাড়ি করে ইফাতকে বাসায় নিয়ে এসেছে। ইফাদের জ্ঞান আসতেই ইফাত ধরফড়িয়ে উঠে বসল। হাতে স্যালাইন থাকায় হাতে ব্যথা অনুভব করল ইফাত। আস্তে করে স্যালাইন খুলল, খুলে বাহিরে আসলো। একদল মেয়ে তানহার লাশটাকে ঘিরে রেখেছে। ছেলেদের কাউকে সেখানে প্রবেশ করতে দিচ্ছে না। ইফাত কোনো কথা না বলে দৌড়ে লাশের কাছে চলে গেল। পাগলের মতো কান্না করতে বলল।
এমন তো হবার কথা ছিল না। তুমি বলেছিলে বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। তাহলে আমাকে একা করে দিয়ে কেন চলে যাচ্ছ? আমি তোমাকে কোথাও যেতে দিব না। তোমাকে ছাড়া আমি থাকবো কি করে? যাবার আগে এটা আমাকে বলে যাও তানহা, এতটা পাষাণ তুমি হইও না, আমি সহ্য করতে পারবো না।
পাগলের মতো কান্না করতে করতে বলল। সবাই মিলে বহু কষ্টে ইফাতকে তুলে গোসল করিয়ে তানহার জানাজায় নিয়ে গিয়েছিল। জানাজা শেষ করে ইফাত আর ফায়াজ বাসায় চলে আসলো। ইফাত পাথরের মতো হয়ে গিয়েছে, কোনো কথা বলছে না। দু চোখ বেয়ে অশ্রুকণাগুলো গড়িয়ে পড়ছে। নিজের রুমে আসতেই ভেতরটা হাহাকারে ভরে গেল। এই রুমটাই অন্যদিন তানহা থাকতো, আজ কেন নেই? সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে। বাঁচতে ইচ্ছে করছে না ইফাদের। তানহার শাড়ি বুকে নিয়ে বিছানায় টান হয়ে শুয়ে পড়ল। রোকেয়া বেগম ছেলের কাছে আসলো, ছেলের মাথায় হাত রাখল। ইফাত বলে উঠল।
আমাকে কেন বিয়ে করালে আম্মু? আমি একা ছিলাম, বেশ ছিলাম। কাউকে না পাওয়ার যন্ত্রণায় ছটফট করতে হতো না। তানহা বেইমান আম্মু, তানহা আমাকে ঠকিয়েছে। তোমাকে আমি বলেছিলাম না আম্মু, মেয়ে মানুষগুলো ভালো হয় না, এরা সারা জীবন পাশে থাকতে জানে না, এরা ভালোবেসে পালিয়ে যেতে জানে আম্মু। আমি আর থাকতে পারছি না আম্মু, আমাকে বিষ দিয়ে মেরে ফেলো। এই মৃত্যু যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। আমি তানহাকে ছাড়া বাঁচতে পারবো না। আমার কাছে তানহাকে এনে দাও, না হলে বিষ দিয়ে মেরে ফেলো। তানহা কি জানে না ওকে ছাড়া দম নিতেও আমার কষ্ট হয়? আমাকে এভাবে কষ্ট দিচ্ছে কেন? এতটা পাষাণ কি করে হয়ে গেল?
বলেই কান্না করতে শুরু করলো। ছেলের করুণ অবস্থা দেখে রোকেয়া বেগমের আত্মা কেঁপে উঠল। ছেলের একই ভয়াবহ রূপ মা হয়ে সহ্য করাটা কষ্টকর। চৈতালিকে দেখেই ইফাত রেগে গেল।
তুই কেন এসেছিস? খুব খুশি হয়েছিস? তুই তানহাকে অনেক কষ্ট দিয়েছিস। আমাকে বলেছিলি আমার বউ আমাকে অনেক কষ্ট দিবে। তোর কথা সত্যি হয়েছে। আম্মু, এই মেয়েকে আমার বাসা থেকে বেরিয়ে যেতে বলো। আমি এই মেয়েকে খুন করে ফেলবো।
ফায়াজ চৈতালিকে সরিয়ে নিয়ে গেল।
তুমি এখন ভাইয়ার সামনে যেও না, ভাবির মৃত্যুটা ভাইয়া মেনে নিতে পারে নাই, তাই মানসিকভাবে ভেঙে পড়েছে।
চৈতালি ফায়াজকে জড়িয়ে ধরে কান্না করে দিল। ফায়াজ একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তানহা চলে গিয়েছে আজ এক বছর পূর্ণ হলো। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। সবাই আগের মতো স্বাভাবিক হয়ে গিয়েছে। শুধু স্বাভাবিক হতে পারে নাই ইফাদ। তানহাকে হারানোর পরে শারীরিকভাবে আর সুস্থ হয়ে উঠতে পারে নাই। পাগল হয়ে গিয়েছে ইফাদ। ইফাদকে রুমে আটকে রাখা হয়। সুযোগ পেলে তানহার কবরের কাছে চলে যায়। একদিন রাত 3টের সময় তানহার কবরের পাশে গিয়ে শুয়েছিল। রোকেয়া বেগম আজকে নিচু থেকে ইফাতকে তানহার কাছে নিয়ে যাবে। রোকেয়া বেগম আজকে নিচু থেকে ইফাতকে তানহার কাছে নিয়ে যাবে। রুমের দরজা খুলে দিল। বাহিরের আলো চোখে পড়তেই দু চোখ বন্ধ করে নিল। শ্যামবর্ণের পুরুষটি আর শ্যাম পুরুষ নেই। শরীরে কালচে ভাব চলে এসেছে। চুলগুলো বড় বড় হয়ে গিয়েছে। সারা মুখ দাঁড়িয়ে গজিয়েছে। রোকেয়া বেগম ছেলেকে পরিপাটি করে দিল। তানহার কাছে যাবে কথাটা শোনা মাত্রই ইফাত মায়ের সকল কথা শুনল। এক হাতে এক মুঠো কাচের চুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে ইফাত। কিছুক্ষণ কবরের দিকে তাকিয়ে থেকে কান্নায় ভেঙে পড়ল।
আমার উপরে তোমার বড্ড অভিমান হয়েছে, তাই আমাকে একা করে চলে গেলে। তানহা, ফিরে এসো না, আর কখনো তোমার কথা অমান্য করব না, কোনো আক্ষেপ রাখতে দিব না। তোমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারছি না। আমাকে একা রেখে চলে যাওয়ার কথা ছিল না, তবে কেন একা রেখে চলে গেলে? কেন তোমার সাথে নিয়ে গেলে না?
বলতে বলতে তানহার কবর দুহাতে আঁকড়ে ধরল।
তানহা, উঠো না। এই দেখো, তুমি আমার থেকে চুড়ি চেয়েছিলে না, আমি নিয়ে এসেছি তো এক মুঠো কাচের চুড়ি।